চলো বন্ধুরা, তোমাদের কাছে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটা আজকে সন্ধেবেলা থেকে স্টার্ট করছে। তানভীকে নিয়ে একটু বেরিয়েছিলাম, তো অনেকদিন তানভীকে নিয়ে বেরোনো হয় না, তাই ভাবলাম তানভীর কিছু জিনিসও আনতে হবে। তা শ্বশুর শাশুড়ি বাড়ি ছিল না, ওনারা থাকলে আমি সচরাচর বেরোই না। তো হাজব্যান্ড বললো চলো তানভীকে নিয়ে একটু বেরিয়ে আসি, ওয়েদারটাও ভালো আছে, গরম নেই। তানভীকে গরম থাকলে না ওকে জামা কাপড় নিয়ে বেরোনো যায় না। তো যাই হোক, এই যে অ্যাপোলো ফার্মেসিতে চলে এসেছে, তানভীর একটু সেরেলাক নেওয়ার ছিল, ওর কর্নফ্লেক্স শেষ হয়ে গেছে সেটাই নেওয়ার ছিল। আর একটা বোতলের স্টিলের যে বোতলটা ওকে আমি খাওয়াই সেই ড্রপটা মানে ড্রপারটা নিতে হতো, তাই নিতে গেছিলাম। তো এই যে বাড়িও চলে এসেছে, তানভি এসে একটা ঘুম দিয়ে নিয়েছে। আর তোমাদের খাবার দাবারগুলো দেখাচ্ছিলাম, আর টিস্যুও শেষ হয়ে গেছিলো। তো অ্যাপোলোর এই টিস্যুটা খুব ভালো, বাই ওয়ান গেট ওয়ান ছিল, তো সেটা নিয়ে নিলাম, দুটো নিয়ে নিয়েছি, আমার অনেক দিন চলে যাবে। টিস্যু আমি বেশি ব্যবহার করি, কারণ সবসময় ভিজানো এক কাপড় ব্যবহার করলে ঠান্ডা লাগতে পারে। আর তানভীর জন্য একটা প্যারাসিটামল এনে রেখে দিয়েছিলাম। তো এবারে এই সেরেলাকটা নিয়ে এসেছে মিক্স ফ্রুটের, দেখি তানভি খায় কি না। তো পরের দিন সকালবেলা আবার চলে এলাম। তো এই যে চা নিয়ে বসে গেছি সকালবেলায়, তানভি ঘুমোচ্ছে, তো সেই ফাঁকে আমি একটু চাটা খেয়ে নিলাম। তো তোমরা জানোই আমি চা না খেলে কোনো এনার্জি পাই না কাজ করতে, তাই চেষ্টা করি তানভীর খাবারের তানভীর ওঠার আগে আমি চাটা খেয়ে নেওয়ার, না হলে আমি কোনো কাজ করতে এনার্জি পাই না, কেমন যেন টাল খাই টাল খাই এরকম একটা লাগে। তো যাই হোক, তোমার চা খাওয়া হয়ে গেছে, তানভি ঘুমোচ্ছে। তো চলো তানভিকে আজকে একটা হেলদি ব্রেকফাস্ট করাবো, যেটা ওয়েট গেইন করতে বাচ্চাদের খুব হেল্প করে এবং বাচ্চারা এটা খুব সহজে খেয়ে নেয়, কেননা এটাতে খেজুর অ্যাড থাকবে, খেজুরের মিষ্টিটা বেশ ভালো লাগে, খুব মিষ্টি না, তাই জন্য বাচ্চারা কিন্তু এটা অনায়াসে খেয়ে নেয়। তো তোমরা কিন্তু তোমাদের বাচ্চাদের এইভাবে খাওয়াতে পারো। তো ফার্স্টে দুটো খেজুর আমি ভিজিয়ে রেখেছি কিছুক্ষণ, তারপরে কড়াইতে একটু সামান্য পরিমাণে ঘিয়ে সুজিটা ড্রাই রোস্ট করে নেবো। দেখবে বাচ্চারা নর্মালভাবে সুজি করে দিলে খায় না, এইভাবে করে দিলে খায়, আর এটা কিন্তু অনেক উপকারও। তো এটা ব্রেকফাস্টে তোমরা দেওয়ার চেষ্টা করবে সুজিটা এইভাবে করে। তো যাই হোক, এই যে সুজিটা আমি একটু হালকা ড্রাই রোস্ট করে জল দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেবো, সামান্য পরিমাণে নুন দেবো। তো নুনটা না দিলে কিন্তু টেস্ট লাগবে না, বাচ্চাদের নুনেরও প্রয়োজন আছে। তোমরা যদি বাচ্চাদের কাঁচা নুন না খাওয়াতে চাও, তোমরা কিন্তু নুনটাকে হালকা করে কড়াইতে ড্রাই রোস্ট করে রেখে দিতে পারো, তাতে কিন্তু কোনো বাচ্চাদের সাইড এফেক্ট হয় না। তো এই দেখো, কথা বলতে বলতে আমার সুজিটাও হয়ে গেছে। আর এদিকে খেজুরটাকে আমি দানা দুটো বার করে ভালো করে ম্যাশ করে নেবো। তো চলো খেজুরটাকে ম্যাশ করতে থাকি। আর ওইদিকে একটু সুজিটা আমি এর মধ্যে দিয়ে দেবো। ম্যাশ করা হয়ে গেলে ভালো করে হাত দিয়ে ম্যাশ করবো, চামচে ভালো হয় না, তো হাতটা কিন্তু পরিষ্কার করে ধুয়ে নেবে তোমরা বাচ্চাদের খাবার করার আগে। তো এই যে খেজুরটা ম্যাশ করা হয়ে গেছে, এবার সুজিটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে তোমরা ফর্মুলা মিল্ক অ্যাড করবা, তোমরা চাইলে তাল মিছরি দিতেও পারো নাও পারো, কারণ খেজুরের নিজস্ব একটা মিষ্টি থাকে। তো আমি সামান্য পরিমাণে মিছরি দিয়েছি, আসলে সুজি জিনিসটা মিষ্টি না হলে ভালো লাগে না। তো এই যে ফর্মুলা মিল্ক আর খেজুর আর তাল মিছরি একসাথে মিশিয়ে নিয়েছি। তোমাদের বাচ্চারা যদি এক বছরে বড় হয়ে থাকে, অনেকেই গরুর দুধ দাও, তোমরা গরুর দুধের সাথেও সুজিটা খাওয়াতে পারো, ওটাও খুব উপকার হবে। তো তানভীর বয়স এখন জাস্ট এগারো মানে এক বছর, তাই আমি ফর্মুলা মিল্কই এখনও খাওয়াচ্ছি।
তো এই যে তানভীকে খাওয়াতে বসে গেছি। সকালের ব্রেকফাস্টটা তানভী খাচ্ছে আর সারা গায়ে মাখাচ্ছে এবং নিজেও খাচ্ছে, মানে পায়ে খাওয়াচ্ছে, হাতে খাওয়াচ্ছে, এইভাবেও খায়। তো অনেক খাবারই নষ্ট হয়, কিন্তু তানভীকে আমি এইভাবেই খাবারটা দিই, কারণ খাবারটাকে তো মানে অভক্তি না করে, অভক্তি করে খেলে কিন্তু ওদের কোনো খাবারই গায়ে লাগে না। তো ও যেভাবে খেতে চায় আমি ওকে সেভাবেই খাওয়াই। তো যাই হোক, তানভী খাওয়া দাওয়া কমপ্লিট, ফ্রেশ করে দিয়েছি। এবার সেরেলাকটা আমি ঢেলে নিলাম। তোমরা কিন্তু সেরেলাকটা এইভাবে রাখবে, মানে সেরেলাকের যে কাগজ মানে পেপারটা থাকে সেটা তোমরা শুদ্ধই ওপর দিয়ে কেটে কন্টেনারে রেখে দেবে। আমি একটা দিদির ভিডিওতে দেখেছি যে দিদি এইভাবে রাখলে নাকি সেরেলাকটা ভালো থাকে। তো যাই হোক, এবার কর্নফ্লেক্সটা আমি একটু গুঁড়ো করে নেবো, গুঁড়ো করে স্টোর করে রেখে দেবো। তো পুরোটাই গুঁড়ো করবো না, কিছুটা রেখে দেবো, কারণ মাঝে সাঝে আমিও একটু কর্নফ্লেক্সের সাথে দুধ ব্রেকফাস্টে খেয়ে নিই, তাই জন্য বেশিরভাগটা তানভীকে দিয়েছি। তো এটা মিনিমাম ওর পনেরো থেকে কুড়ি দিন চলে যাবে, যেহেতু আমি খাবার অল্টারনেট করে খাওয়াই, তাই জন্য বেশি মানে পনেরো দিন চলে যাবে। যে তানভীর সব কিছু হয়ে গেছে, এবার তানভী ওর ঠাম্মিকে পুজো দিতে দেবে না, মানে তানভী এখন ওকে মানে তানভীকে নিয়ে ঠাম্মির পুজো দিতে হবে, এটা রোজকার রুটিন, পুজো দেওয়ার সময় ওকে কোলে তুলতে হবে। তো যাই হোক, প্রায় এগারোটার মতো বেজে গেছে। এবার আমি তানভীর লেবু রস করতে চলে এসেছি। আর তানভীকে কিন্তু আমি পুরো টাইম মেনটেন করে খাওয়ানোর চেষ্টা করি। তোমরা তোমাদের বাচ্চাদের খাওয়াবে, অনেকে আছে যে বাচ্চাদের বেশি বেশি করে একবারে খাওয়ানোর চেষ্টা করো, এটা কিন্তু করবে না, তাহলে কিন্তু ওদের হজম হয় না, পেটে প্রবলেম হয় এবং বাচ্চারা খেতে চায় না, খাবারের প্রতি ওদের একটা অভক্তি চলে আসে যেটা গায়ে লাগে না। তো তান বাচ্চারা যেটুখানি খাবে সেটুখানি খাওয়ানোর চেষ্টা করো, দরকার পড়লে আরেকবার বেশি করে খাবে, মানে আরেকবার অ্যাড করবে খাবার রুটিনে, যদি চারবার খায় তোকে পাঁচবার খাবে, কিন্তু একবারে বেশি খাওয়ানোর চেষ্টা করবে না। আর বমি করে দিলে তো কোনো মানে কথাই নেই, বমি করে দিলে কোনো গায়েই লাগবে না। তো যাই হোক, লেবু রস খাওয়ানোর পর আমি তানভীকে একটু ছেড়ে দিয়েছি খেলার জন্য। তারপরে আমি ওর মাছের ঝোলটা করতে চলে এসেছি। তানভীকে যেহেতু যতই বৃষ্টি হোক না কেন একটু কিন্তু গরম ভাবটা রয়েছে, আর আমি চেষ্টা করি তানভীকে পেট ঠান্ডা রাখার সবজি দিয়ে ওকে মাছের ঝোলটা করে দেওয়ার। তেমন আজকে আমি ওকে পেঁপে দিয়ে আলু দিয়ে রাঁধুনি ফোড়ন দিয়ে খাইছি, কোনো সময় জিরে ফোড়ন দিয়ে রাঁধুনি ফোড়নটা তানভী বেশ ভালো খায়। তো রাঁধুনি ফোড়ন দিয়ে তোমরা কিন্তু বাচ্চাদের খাওয়াতে পারো, খুব টেস্ট লাগে। তো কিছুই দেবো না, নুন হলুদ দিয়ে পেঁয়া পেঁপেটা আর আলুটা একটু হালকা ভেজে নিয়েছি তেলের ওপর, তারপরে জল দিয়ে দিয়েছি। তারপরে ফুটে এলে মাছগুলো দিয়ে দিয়েছি, একটা শিঙি মাছ জিওল দিয়ে রেখে দিয়েছি, তোমাদের ভিডিওতে জানিয়েছি। তারপরে নামানোর আগে একটু জিরে গুঁড়ো দিলেই হয়ে যাবে। তোমরা যদি পুরো রান্নার রেসিপিটা দেখতে চাও আমার শর্টসে আপলোড করবো, তোমরা দেখে নিও। তারপর আমি এটা মিক্সার গ্রাইন্ডারে দেবো। এটা মিক্সার গ্রাইন্ডারে না দিলে হয় না, ভাতটা পেস্ট হতে চায় না ছাঁকনিতে, ওই জন্য তানভীর খেতে অসুবিধা হয়। আর মাছটা তো আগে থেকে আমি ছাড়িয়ে নিয়েছি, নেব। তো এই যে ভাত আর মাছের ঝোলটা আমার পেস্ট করা হয়ে গেছে। এদিকে আমি মাছটা ভালো করে ছাড়িয়ে নেবো, একটা যেন কাটা না থাকে, বারবার ছাড়িয়ে নিয়ে মানে চেক করে নিই আমি।
বলা যায় না, ছোটো বাচ্চা মানুষ যদি বাই চান্স কাটা আটকে যায় খুব কষ্ট পাবে। তো যাই হোক, এবার তানভীর খাবারটা যে পুরো রেডি হয়ে গেছে। তোমরা কিন্তু বাচ্চাদের এই রেসিপিটা করে খাওয়াতে পারো, বাচ্চাদের এতে পেট ঠান্ডা থাকে, পটে ক্লিয়ার হয়। পেঁপে তো জানোই পটে ক্লিয়ার করে বাচ্চাদের জন্য। তো এই যে তানভীকে দুপুরে লাঞ্চ খাওয়াতে বসে গেছে। তানভী কিন্তু দুপুরে খাবারের আগে কী করে, লেবুর রসটা খেয়ে স্নান করে ব্রেস্ট ফিডিং করে ঘুমিয়ে পড়ে। তো ওই একটার মধ্যে উঠে যায়, তখন ওকে লাঞ্চটা করিয়ে দেয়। তো চলো এবার আমি সোজা সোজা সন্ধ্যের খাবারটা করতে চলে এসেছি। ওর সন্ধেবেলা ওকে আজকে আমি ওটসের ওটস খাওয়াবো। নর্মালি ওটস যেভাবে করি সেভাবেই খাওয়াবো। তোমাকে তোমরা এটাকে ওটস বয়েলসও বলতে পারো। তো এই যে ওটসটাকে একটু হালকা ড্রাই রোস্ট করে জল দিয়ে দেবো, একটু সামান্য নুন দিয়ে দেবো। আমি প্রত্যেকটা খাবারেই তানভীর নুন দিই, কারণ নুন নুন না খেলে বাচ্চাদের আয়োডিনের অভাব হবে, আর নুন প্রয়োজন, নাহলে সে খাবারটা খেতে ভালো লাগে না। তো আমি চেষ্টা করি সামান্য পরিমাণে নুন দেওয়ার। তো এই যে ওটসটা ভালো করে ক্ষীরের মতো হয়ে গেছে। এই রেসিপিটা আমার ইউটিউবে শর্টসে আপলোড করা আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো এই যে ওটসটা আমার হয়ে গেছে, এবার ওটসটাকে আমি নামিয়ে নেবো। তো নামানো হয়ে গেলে এর মধ্যে ফর্মুলা মিল্ক আর তাল মিছরি দিলেই কিন্তু পুরো এই ওটসের ওটস বয়েলটা আমার রেডি হয়ে যাবে। এটা কিন্তু তানভি ভালো খায়। তো এটা আমি কখনো ডিনারে খাওয়াই, কখনো সন্ধ্যের খাবারে খাওয়াই। তোমরা যে যে টাইমে খাওয়াতে পারো, তোমরা এটা ব্রেকফাস্টেও খাওয়াতে পারো। এটাও কিন্তু খুব একটা হেলদি খাবার। বলবো না যে এটা ওয়েট গেন করে, ওয়েট ওটস কিন্তু ওয়েট গেন করে না বাচ্চাদের, কিন্তু ওটস কিন্তু খুবই একটা বাচ্চাদের জন্য ভালো খাবার, পেট অনেকক্ষণ ভরা থাকে। তো আরও বিভিন্ন উপকার আছে, তোমরা আমার অন্যান্য ভিডিওতে তোমরা দেখে নিতে পারো আমি কী কী বলেছি। তো এই যে তানভীকে ওটসটা খাওয়াতে বসে গেছি। তানভীকে না তোমাদের আগেই বলেছি, আমি ওকে ও যেভাবে খেতে চায় সেভাবেই খাওয়াই। তো এই যে তানভী এখন নিজে নিজে খাওয়ার চেষ্টা করছে, আর চামচ দিয়ে কিন্তু তুলতে আর বেচারি পারছে না। তো কখনও নিজে নিজে খাবে সেটা আশা করি ভগবানের কাছে যেন সেদিনটা তাড়াতাড়ি চলে আসে। আমি চাই তানভী নিজের হাতে খাওয়া শিখুক। তো এবার সোজা রাতের ডিনার করতে চলেছে। ডিনার ডিনারটা আমি কমনই রাখি, কারণ ডিনারে চেষ্টা করি একটু ভারী খাবার খাওয়ানো। তো আমি ওকে চাল ডালের গুঁড়ো, ডালিয়া এই সমস্ত জিনিস খাওয়াতে প্রেফার করি। তো ফার্স্টে তো আমি এখন আজকে ওকে চাল ডালের যে গুঁড়োটা আমি হোমমেড সেরেলাক বানিয়ে রেখেছিলাম, সেটাই আমি গরম জলে ফুটিয়ে নিই, সামান্য নুন হলুদ দিয়ে ফুটিয়ে নিই। তো এটাই খাই দিই। এটা কখনো আমি দুধ দিয়েও খাই, বাট তানভি দুধের থেকে এটাই বেশি ভালোবাসে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট।